মাননীয় সদস্য জনাব মোহাম্মদ শিবলী_সাদিক, দিনাজপুর ছয়, সম্পূরক প্রশ্ন করুন।
মাননীয় স্পিকার। মাননীয় স্পিকার, ইতিমধ্যেই আমার নির্বাচনী এলাকার মহাসড়কের যে কষ্ট ছিল, বঙ্গবন্ধু কন্যা সেগুলো সমস্ত কার্যক্রম করে দিয়েছেন। আমার চারটি উপজেলা, তিনটি পৌরসভা, একটা জেলার সমান এরিয়া। এখানে গ্রামীণ সড়ক, ইউনিয়ন সড়ক, এই সড়ক এখনো প্রায় আটশোর মতো, আটশো কিলোমিটারের অধিক রাস্তা কাঁচা রয়েছে। বৃহত্তর দিনাজপুরে যে প্রকল্প আমরা পেয়েছি, সেখানে সর্বোচ্চ একশো দশ কিলোমিটার আমার নির্বাচনী এলাকার ডিপিপিতে অন্তর্ভুক্ত হয়েছে। মাননীয় মন্ত্রীর কাছে আমি আকুল আবেদন জানাই, আমার নির্বাচনী এলাকাকে কেন্দ্র করে কোনো বিশেষ প্রকল্প যদি না দেওয়া হয়, এই রাস্তা আগামী দশ বছরেও কিন্তু পাকা করা সম্ভব হবে না। এই নির্বাচনে ভোট চাইতে গিয়ে মানুষের কাছে যে প্রশ্নবিদ্ধ হয়েছি রাস্তার জন্য, অল্প কিছু হলে ফিফটি পার্সেন্ট রাস্তা পাকা করার জন্য কোনো বিশেষ প্রকল্পের উদ্যোগ গ্রহণ করবেন কিনা সবিনয় নিবেদন জানাচ্ছি। ধন্যবাদ মাননীয় স্পিকার।
ধন্যবাদ মাননীয় সদস্য। মাননীয় মন্ত্রী।
মাননীয় স্পিকার, আপনাকে ধন্যবাদ। সারা বাংলাদেশে প্রায় সাড়ে তিন লক্ষ কিলোমিটার রাস্তা এলজিইডির মাধ্যমে বাস্তবায়িত হয়। তো আমরা অবশ্যই এটা স্বীকার করব, এখনো সব রাস্তা আমরা পাকা করতে সক্ষম হইনি। তো আমার মাননীয় সংসদ সদস্য যেই ওনার নির্বাচনী এলাকার কথা বলেছেন, আমি এই বিষয়টাকে গুরুত্বের সহিত বিবেচনা করব অবশ্যই। তো একটা কথা এখানে উত্থাপন আমি করতে চাই, একসময় আমাদের গ্রামীণ সড়কের এত চাহিদা ছিল না। আজকে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে বাংলাদেশের অর্থনৈতিক হিসাব ব্যাপক পরিবর্তন হওয়ার কারণে মানুষের আকাঙ্ক্ষা বৃদ্ধি পেয়েছে এবং আমি মাননীয় সংসদ সদস্যের সাথে একমত যে ওনার এলাকার সাধারণ মানুষ এই সমস্ত সড়ক পাকা হলে তাদের অর্থনৈতিক যে লক্ষ্যমাত্রা আছে উন্নত বাংলাদেশের, সেই লক্ষ্যমাত্রা পৌঁছার জন্য তাদের জন্য ত্বরান্বিত হবে। তো আমরা আমাদের সারা বাংলাদেশের জন্যই উন্নয়নের কাজ করতে হবে এবং ওনার এলাকাকেও আমি অত্যন্ত গুরুত্বের সহিত বিবেচনা করব। মাননীয় স্পিকার, আপনাকে ধন্যবাদ।